নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো টমেটো সস। সুতরাং আমি এখানে পরিমাণ মতো টমেটো নিয়ে নিয়েছি, এগুলো কেটে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরো করে নিয়ে ফিরে আসছি। টমেটোগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, মুখগুলোকে কেটে নিয়েছি এরকম ছোটো ছোটো করে টুকরো করে। আর মুখগুলো যেগুলো শক্ত অংশ ছিল সেগুলো বাদ দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সাদা তেল, চিনি, লঙ্কা গুঁড়ো। এখানে প্রিজারভেটিভ হিসেবে ভিনিগার ব্যবহার করব, লবণ পরিমাণ মতো দিতে হবে, আর আদা রসুন পেস্ট আমি ব্যবহার করব। কড়া বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হবে, এর মধ্যে এবারে দিয়ে দেবো টমেটোগুলো। একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি যেভাবে করছি অবশ্যই এইভাবে করবেন, দীর্ঘদিন কিন্তু মানে পুরো এক দু বছর ভালো থাকবে, নষ্ট হবে না। এটা কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। এতে এখন আমি কিচ্ছু দেবো না, জাস্ট এটা নরম হওয়ার অপেক্ষায়, তারপরে আদা রসুন পেস্ট দেবো। দেখা যাচ্ছে প্রায় দু তিন মিনিট কিন্তু আমি এটা আঁচ মিডিয়ামে হাই করে আমি কিন্তু এটাকে দেখলাম ভালো করে গলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে আদা রসুন পেস্ট রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এর সঙ্গে কিন্তু কুক হবে ভালোভাবে। আমি আলাদা করে আর এতে জল ব্যবহার করছি না। এবারে এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। প্রায় আরও এক দু মিনিট কিন্তু আদা রসুন পেস্ট এর সঙ্গে মিক্স হবে। প্রায় আমি একটু অপেক্ষা করব। দুটো মিনিট পর আমি ফিরে এলাম। আঁচটা বন্ধ করে দেবো। এতে কিন্তু আমি জল ব্যবহার করিনি। ঠান্ডা হবে, তারপর আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব। এখনও গরম রয়েছে, তবু আমি এগুলো যতটা পারবো এর থেকে কিন্তু আমি এই ছাঁকনিটার সাহায্যে আমি কিন্তু এই পাত্রের মধ্যে পাল্প বের করে নেব। তারপরে যেটা হবে না, খুব শক্ত থাকবে, আমি সেইটাকে কিন্তু মিক্সিং জারেতে ভালো করে ব্লেন্ড করে নেব। এরকম করে আস্তে অল্প অল্প করে খুন্তির সাহায্যে স্প্যাচুলা দিয়ে এই যে এরকম করে যতটুকু পড়বে পরিষ্কার, এই যে তলায় এই যে পড়তে শুরু করে, তলায় এই যে পড়তে শুরু করেছে, এরকমভাবে ভাবে বের করে নেব।
করে বের করে নিয়ে তারপরে বাকিটা ব্লেন্ড করব। কিছুটা পাল্প আমি বের করে নিয়েছিলাম, এই যে এতটা হয়েছিল পাল্প। আর বাকিটা আমি যখন দেখছি যে অনেকটা এর মধ্যে রয়েছে, তাই বাকিটা আমি এটা ব্লেন্ডারে কিন্তু আমি এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। আবার ফের আমি এইটাকে একই প্রসেসে আমি কিন্তু এরকমভাবে এগুলো কিন্তু এর থেকে যে পাল্পটা রয়েছে পাল্পটা আমি এর মধ্যে দিয়ে দেবো, আর রাফেজটা আমি ফেলে দেবো। এরকম করে করে আমার বেশ কিছুক্ষণ সময় লাগবে। এরকমভাবে ভাবে আমি কিন্তু বের করে নেবো। পুরোটা তাহলে তৈরি করে নিয়ে তারপর ফিরে আসছি। এরকমভাবে বেশ কিছুক্ষণ সময় লাগবে। এর যে পাল্প একদম মিহি অংশটা কিন্তু বের হয়ে যাবে, আর রাফেজ যে শক্ত অংশ সেইটা কিন্তু আলাদা হয়ে যাবে। একটু সময়ের কাজ, কিন্তু সেটা তাড়াতাড়িও হয়ে যাবে। তারপর বাকিটা কিভাবে করব সেটা আমি দেখাচ্ছি। টমেটোর যে মিহি পাল্পটা ছিল সেইটা আমি পুরো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এইবারে পরবর্তী প্রসেসটা আবার ফিরে দেখাচ্ছি কীরকমভাবে করতে হবে। এতে কিন্তু কোনো ফাঙ্গাস পড়ে না। আমি যে প্রসেসে করব একদম দু বছর ভালোভাবে রেখে দেওয়া যায় ফ্রিজের মধ্যে রাখলে, আর যদি বাইরে রাখা যায় প্রিজারভেটিভ দিয়ে তাহলে কিন্তু এক বছর রাখা যায়। আপনারা পাতিলেবু ব্যবহার করতে পারেন, ভিনিগারও ব্যবহার করতে পারেন। দেখাচ্ছি কিভাবে করব। কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে টমেটোর যে পাল্পটা আমি রেখে দিয়েছিলাম সেই পাল্পটা আমি কিন্তু এর মধ্যে আমি সবটা দিয়ে দেবো। এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না নাড়লে কিন্তু বসে যাবে। এই জন্য আঁচটা আমি যতটা সম্ভব তুলে দিয়েছি। আমি যখন টমেটো কেচাপ তৈরি করব তখন কিন্তু আমি এতে কর্নফ্লাওয়ার ইউজ করব, আর যেহেতু টমেটো সস তৈরি করছি তাই এতে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, প্রিজারভেটিভ হিসাবে আমাকে এখানে ভিনিগার ব্যবহার করতে হবে। আর একটু ফুটে কমে যাক, ভালোভাবে ফুটতে শুরু করবে, কেননা ঠান্ডা করে আমি এটা ব্লেন্ড করেছি, এটা একটু সময়ের কাজ রয়েছে। ফুটতে শুরু করেছে, পরিমাণ মতো এতে দিয়ে দেবো লবণ। আপনারা কিন্তু লবণটা চেক করে নেবেন।
এরকমভাবে আমি কিন্তু নাড়তে থাকবো। এতে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কেচাপ করলে তখন কিন্তু কালারটা আর একটু ডার্ক হয়। আর এতে চিনি দিলে আপনারা যেমন চিনি খান, আপনারা যদি মনে করেন যে টমেটো সস একটু বেশি মিষ্টি খাবেন তাহলে একটু বেশি মিষ্টি দিয়ে দেবেন। আর যদি মনে করেন যে না, কম মিষ্টি দরকার নেই, বেশি মিষ্টি খাবো না, আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু মিষ্টি দেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী এতে কিন্তু চিনিটা এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। এবারে কন্টিনিউ আমি কিন্তু নাড়তে থাকবো। আস্তে আস্তে কিন্তু অটোমেটিক কিন্তু কালার হতে শুরু করেছে। এবারে আমি প্রিজারভেটিভ হিসাবে তিন চার চামচের মতো ভিনিগার দেব। এক, দুই, তিন, চার। পারফেক্ট এই যে সসের যে কালার, টমেটো সসের পারফেক্ট একদম পুরো কালার এসে গেছে অলরেডি। আমি কিন্তু আঁচটাকে জোরে তুলে রেখে দিয়েছি, নাহলে অনেক সময় লেগে যাবে। আপনারা ঠিক এরকমভাবে ফুটে ফুটে কিন্তু একদম কমিয়ে দিতে হবে। প্রায় হয়েই এসেছে। ঘরের সস, তাই আমি এটাকে হাইজেনিকভাবে আমি কিন্তু এটা তৈরি করলাম। আর দোকান থেকে বাজার চলতি সস কিন্তু সবসময় লোকাল যেগুলো হয় কিংবা অনেক সময় ঠিকঠাক থাকে না। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। যেরকমভাবে বানাচ্ছি এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন একদম পুরো দোকানের থেকেও হাজার গুণ কিন্তু আপনার ঘরের সস ভালো হয়েছে। এরকমভাবে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে।
একদম পারফেক্ট হয়ে গেছে। আমি কিন্তু আর গাঢ় করব না। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আমি কোনো রকম এখানে কিন্তু আলাদা ফুড কালার ব্যবহার করিনি। এবারে এটা ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু কোনো কন্টেনারের মধ্যে রেখে দিতে পারবো। এই যে ঠিক এই রকম হয়েছে, এটা দেখাচ্ছে কীরকম হয়েছে। আর বেশি গাঢ় করব না, পারফেক্ট হয়েছে। এবার এইটাকে এই যে একদম পুরো পারফেক্ট হয়েছে, এর থেকে আর কিন্তু আমি বেশি গাঢ় করব না। তৈরি হয়ে গেল হোমমেড টমেটো সস। আপনারা কিন্তু এগুলো কিন্তু যে কোনো কিছুর সঙ্গে এনজয় করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কত সুন্দর একদম পুরো পারফেক্ট হয়েছে। আমি এটা ঠান্ডা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে আমি কোনো কিন্তু এটা কন্টেনারে রাখতে পারবো না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই আপনারা জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে অনুরোধ রইল যে ভিডিওটা কেউ কখনো স্কিপ করে দেখবেন না। এইরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। যতক্ষণ পর্যন্ত না পুরোপুরিভাবে ঠান্ডা হচ্ছে এটা কিন্তু আমি কোনোভাবেই আমি কিন্তু এটাকে রাখতে পারবো না, আমাকে একটু অপেক্ষা করতে হবে। একদম পুরো তৈরি হয়ে গেল পারফেক্ট সস। এতে কিচ্ছু দেওয়ার দরকার নেই, কর্নফ্লাওয়ার কোনো কিছু দেওয়ার দরকার নেই, একদম পুরো। আর আমি এইটা রেখে দেবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care. এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করুন, একদম কিন্তু কেটেও যাবে না, কিচ্ছু হবে না, একদম পারফেক্ট থাকবে। এখন টমেটোর দাম কম রয়েছে, এই সময় কিন্তু এই টমেটো সসটা বানালে সারা বছর সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে, অনেক সুবিধা হবে, কোনো অসুবিধা হবে না। যখন ইচ্ছা আমরা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবো, যে কোনো সস হিসাবে যা যা আমরা খাই, যে কোনো জিনিসের সঙ্গে আমরা যখন খাবো তখন কিন্তু আমরা ইজিলি এটা খেতে পারবো। আর ঘরে তৈরি জিনিস নিশ্চয়ই হেলদি হবে।
দুর্গাপুরে সরকারি আবাসন এখানে রয়েছে। চারিদিকে বাজার, দোকানপাট।